গৌর সেবাই লাগাতে
সবাই বাদন ভারে
বলো হরি
একবার বল হরি হরে হরি।
হরি নাম বিনে
আহ
জগতে কিছু নাই রে।
মধুর হরি নাম বিনা
জগতে কিছু না,
হায় রে।
হরি নাম বিনে জগতে কিবা আছে?
হরি নাম বিনে জগতে কিবা আছে।
একবারে বলো কৃষ্ণ
আহা
কৃষ্ণ
ভাই,
কৃষ্ণ নাম বিনে
আহ
আর কিবা আছে?
ও একবার বলো
কৃষ্ণ
ওরে লহ কৃষ্ণ হরি নাম বিনে আমাদের কি আছে?
জগতে নাম বিনে আরে গতি নাই রে।
ওরে জগতে
নামবি
জগতে নাম বিনে ওরে গতি নাই রে।
জগতে মধুর নাম বিনে কোনো গতি নাই রে।
এই জগতে
মধুর নাম বিনে
হরিবল হরিবল।
কোনো গতি নাই রে।
ওগো এমন মধুর মধুর নাম প্রসাদে
আহ,
জগতের নাম বিনে আর কোনো গতি নাই রে।
ওরে আমার মধুর নাম,
হরিবল হরিবল।
ওরে আমার মধুর নাম, মধুর প্রসাদ আছে।
ওরে জগতে
বেশ ভাই,
নাম বিনে
জগতে নাম বিনে ওরে কিবা, ওরে কিবা আছে,
ওগো এই না জগৎ জগৎ সংসার মাঝে হরি নাম বিনয়া কি আছে।
এই না জগৎ সংসার মাঝে,
নাম বিনে আর কে বা আছে,
এই না জগৎ সংসার মাঝে।
ওরে নাম বিনে
আহা
ওরে কিবা, ওরে কিবা আছে।
হরি নাম বিনে আর কি বাই আছে। নবদ্বীপের সকল দ্বারে দ্বারে বলেছিলাম যে একবার তোমরা হরিনাম করো, কিন্তু মহাপ্রভুর বেশভূষা দেখে নবদ্বীপের সবাই দরজা দিয়েছে যে তোমার হরিনাম আমরা নেব না, তুমি নিয়ে যাও।
হ্যাঁ,
প্রভুর আসার গতিটা কেমন ছিল? নবদ্বীপে যখন দাঁড়ালো, দাঁড়ায় দুটো বা উত্তোলন করে ডাকছে, দান দেহ ও দান দেহ, বলি গোরা ডাকে।
আর দান দেহ আর দান ওরে বলি গো ডাকে
নদিয়ার নাগরী সাব পড়িল বিপাকে,
মরে রে আরে নদী আরে আরে নগরে সবে আরে পড়িল বিপাকে।
তোমায় দেবার মতো আমার কি বা আছে,
ও তোমায় দেবার মতো মতো ওরে কি আছে,
তোমায় দেবার মতো আর কি বা আছে।
ও তোমায় দেব মতো গৌর হরি আমার কি আছে।
হাগৌর তোমার শ্রীচরণে
আহা
আমার দেবার মতো।
কি আছে।
ও গৌর তোমার
শ্রীচরণে
ওরে গৌর তোমার চরণে আমার দেবের মতো আর কি আছে?
গৌর তোমার শ্রীচরণে আমার দেবার মতো আর কি বা আছে
তোমার, ওরে গৌর তোমার, তোমার ওই চরণে
তোমায় দেবা।
এই কাঙ্গালের দেওয়ার মতো আর কি আছে?
গৌর তোমার শ্রীচরণে আমি জন্মের মতো তোমার হতাম বলে।
গৌর তোমার শ্রী চরণে,
হলাম বলে
গৌর তোমার শ্রী চরণে আমার দেওয়ার মতো
আহা,
গৌর কি আছে?
দান দেহ দান দেহ বলি গোরা ডাকে, নদী আর নাগরী সব পড়িল বিপাকে। প্রভু, আসার সময় তোমার শ্রীচরণে তো সমস্ত কিছু দিয়েছি, আরো কি দেব? বললো আমাদের অনেক কিছু দেবার আছে। ঠিক এমন করেই দিয়েছিল, দিয়ে সর্বস্ব হারা হয়েছিল কে? আমাদের সনাতন ধর্মে যে ছয়টা খুঁটি আছে, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
বাবা,
এই যে ছয় গোস্বামী, এনাদের মধ্যে সর্বকনিষ্ঠ সবচেয়ে ছোট গোস্বামী হলো রূপ গোস্বামী। হ্যাঁ, তৎকালীন সময়ে রূপ গোস্বামী মন্ত্রিত্ব পদে ছিল। হ্যাঁ, রূপ গোস্বামী মন্ত্রিত্ব পদে ছিল।
হ্যাঁ
তো রূপ গোস্বামী একখানা শাস্ত্র লিখেছিল আর ভেবেছিল যে মহাপ্রভুকে দেখাইয়ে এটা ছাপাইয়ে নেব বৈষ্ণবদের জন্য। কিন্তু খুব বৈষ্ণব ছিল, তিনি যে মন্ত্রিত্ব পদে ছিল তার অহংকার ছিল না। মন্ত্রালয়ে বসে শ্রীমদ্ ভাগবত গীতা উল্টাচ্ছে আর অধ্যয়ন করতেছে শ্রীরূপ গোস্বামী। আর এই যে শ্রীরূপ গোস্বামী একখানা শাস্ত্র লিখেছে, বৈষ্ণব শাস্ত্র লিখেছে ভালো, কিন্তু শ্রীরূপ গোস্বামী শাস্ত্রের একটা শ্লোকে লিখেছে, স্ফুরত বস শ্রী শচীর নন্দন সদা হৃদয় স্কন্দরে।
বাহা
অনেকেই দেখালো, বলো না না এটা হবে না, যাও, স্কন্দর মানে গুহা, ভগবান কি গুহায় বাস করে, যাও এটা চলবে না। অবশেষে সেই শাস্ত্রখানা ছাপা হলো না। মহাপ্রভুকে দেখালো যে রূপ, তুমি নাকি একখানা শাস্ত্র লিখেছ, সেটা কেমন দেখি।
হ্যাঁ।
শাস্ত্র শ্লোক যখন পড়লো, মহাপ্রভু শাস্ত্রখানা ফেলে দিল। কেন? জীব শিক্ষা। মহাপ্রভুর প্রত্যেকটা কর্মই জীব শিক্ষা। এখন যদি জাগতিক জগতের মানুষ আমরা মহাপ্রভুর মতো কর্ম করি যে আমরাও জীব শিক্ষা দেব, হবে না। বললো এটা হবে না, যাও। অবশেষে শাস্ত্রখানা ঝোলাই রেখে মন্ত্রালয়ে বসে শ্রীমদ্ ভাগবত গীতা পড়ছে। শ্রীমদ্ ভাগবত গীতা পড়তে পড়তে জ্ঞান যোগে ভক্তিযোগের একটা শ্লোক তার চোখে পড়ে গেছে। শ্লোকের প্রথম লাইনটা পড়ে, কি শ্লোক? প্রথম লাইনটা পড়বা মাত্রই শ্রীরূপ গোস্বামী আর ঠিক থাকতে পারল না, সর্বাঙ্গ থরথর করে কাঁপছে আর দুনয়নে জল ঝরঝর করে ছুটছে।
হ্যাঁ
কি এমন শ্লোক ছিল ভক্তিযোগের সেই শ্লোক? অনর্পিত চড়িং চিরাত করুণায় অবতীর্ণ করল, সমপয়ত উজ্জ্বল রসার সভক্তি হরিশ্রী।
শ্লোকটি পড়বা মাত্র রূপ গোস্বামী মন্ত্রিত্ব ত্যাগ করে মন্ত্রালয় থেকে চলে যাচ্ছে। আহা, ভজনের কত শক্তি! শ্লোকটা উচ্চারণ হওয়া মাত্রই রূপ গোস্বামী বলল, আমার এই মন্ত্রিত্ব আর চাই না। কেন? আমার পৃথ চরিচিরা এমন সোনার অবতার নবদ্বীপে পায়ে হেঁটে এসেছে, যদি এহেন সময় ছেড়ে দেই এমন সোনার সময় আর পাবো না রে।
হা ও আমার বধূর সময়
এমন ধন্য সোনা, সোনার অবতারে এমন মধুর সময় আর পাব না ভাই,
ওরে এমন সোনা, ওরে তারে
এমন মধুর
এমন মধুর সময় ওই আমরা পাবো পাবো না রে।
ওরে আমার মধুর সময়,
সোনার
ওরে সোনার অবতারে, এমন মধুর সময় আমরা পাব না।
জগতে সেই দিন আমার
ওরে কবে
হবে,
ও জগতে সেই দিন আমার কবে
কবে হা গৌর বলে আমি গড়ি যাব, সেই দিন আমার কবে হবে,
কবে বলো আমি করে যাব, বলো সেই দিন আমার কবে
কবে হা গৌর বলে আমি গড়ি যাব, বৈষ্ণব চরণে পড়ে গড়ি যাব।
কোন বলে গৌরী যাব,
বলো সেদিন।
বলো সেই দিন আমার কবে।
এবার রূপ গোস্বামী মন্ত্রখানা পড়বা মাত্র মন্ত্রিত্ব ত্যাগ করে এবার চলে গেলেন। গেলেন কোথায়? বরদাদা সনাতনের কাছে। বলো, দাদা আমি তো গৌর হরিকে কোনোদিন দেখিনি, শুনেছি সে বড় করুণার অবতার, আমার বড় বাসনা গৌর হরিকে একবার দেখব, তুমি কি আমাকে নিয়ে যাবে? সনাতন বলল, রূপ চল। প্রভুর কাছে দাঁড়ালো।
এবার জীব শিক্ষার নিমিত্তে সনাতনকে বলছে, সনাতন, তোমার কনিষ্ঠ একখানা শাস্ত্র লিখেছে, সেখানে বলেছে, মন্ত্রের ভাষায় বলেছে, সদাই স্ফুরত বসতি হৃদয় স্কন্দরে শচী নন্দন। হ্যাঁ, ভগবান কি গুহায় বাস করে? সনাতন বলছে, রূপ কেন লিখেছিস ভাই? ভগবান যে গুহায় বাস করে, গুহায় তো কত রাক্ষস খোক্ষস কত কিছু বাস করে, কেন লিখেছিস? বলো দাদা, আমি কেন লিখেছি জানো?
আহা
আমার এই দেহ গুহায় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টি রাক্ষস বাস করে একেবারে আমার গুহায় আঁকড়ে ধরে আছে।
আহ
আমার ভগবান সেই গুহায় বাস করবে। এই দেহ গুহায় যেই দিন বাস করবে সেই দিন দেহ গুহা থেকে এ সমস্ত রাক্ষসগুলো চলে যাবে। আমি এই জন্য লিখেছি। ও মহাপ্রভু বলল, রূপ, জাগতিক জগতে অনেক বৈষ্ণব, অনেক সাধু প্রতিনিয়ত হা গৌর প্রাণ গৌর বলে কেঁদে বেড়ায়, কিন্তু কোনোদিন কখনো তোর মতো করে কেউ ভাবেনি। আজ থেকে বৈষ্ণব জগতে ছয় গোস্বামীর মধ্যে সর্বকনিষ্ঠ গোস্বামী হলো রূপ গোস্বামী। রূপ, তোকে আশীর্বাদ করি, তোর শরণ না নেওয়া পর্যন্ত আমার ভজন হবে না।
আহ
নিতাই গৌর হরি বল।
হরিবা নিতাই গৌর হরি হরিবা।
ছয় গোস্বামীর মধ্যে রূপ গোস্বামী বড়। কাঙাল হলো কিভাবে? রূপ সনাতন প্রতিনিয়ত কাঁদত যে প্রভু, এই যে তোমার গৌর গুণগুণ করি, হা গৌর বলে কাঁদি, অন্তরে একটা বাসনা কি? ঠিক আমরা যেমন চাই, টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, প্রভু ও দয়াময়, আজকে মহাপ্রভুর ভোগ হচ্ছে, আমার যদি সন্তান পুত্র সন্তান হয় আগামী বছর আমিও 1300 মহাপ্রভু ভোগ দেব। হ্যাঁ, এসব নয়। রূপ গোস্বামী বলল, প্রভু আমাদের বড় বাসনা কি, তুমি তো কলিযুগে কাঙাল হয়ে এসেছো, তোমার সঙ্গ করে আমরাও একটু কাঙাল হব। কেমন করে হওয়া যায়? ঝাড়খণ্ড বন নাম শুনেছেন কখনো? ধামে কেউ না গেলে নাম তো শুনেছে, ঝাড়খণ্ডের বন নাম শোনেননি? যেখানে কোনোদিন কেউ যেত না, ওই বন থেকে এত গন্ধ আসতো ভয়েতেই কেউ যেত না ওই বনের মধ্যে। কেন? সাধারণ মানুষ গেলে খেয়ে নেবে, খেয়ে ফেলবে। কে? হিংস্র জানোয়ার। আর সেই ঝাড়খণ্ড বনের পাশে এক গোয়ালা বাস করত। গোয়ালা চেনেন? ঘোষ বাড়ি ছিল, এই যে সামনে যেমন ঘোষ বাড়ি, ছোট্ট একটা সংসার, ঘোষ আর ঘোষের সহধর্মিনী, পুত্র সন্তান কেউ নেই। ঝাড়খণ্ডের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, তো দৈনন্দিন ওই ঘোষ বেটা এক কলস করে ঘোল নিয়ে এসে রাস্তার মাথায় বসে থাকে। কেন? বিক্রি করবে বলে। কি দিয়ে? অর্থ দিয়ে। কিন্তু ঘোষ বেটার এত ধৈর্য, সকালে এসে বসে থাকে সারাটা দিন, মাথার উপর দিয়ে রৌদ্র চলে যায়, কিন্তু ঘোলগুলো কেউ কেনে না, পথ দিয়ে কেউ যায়ই না। 2-4-10 দিন যেতে যেতে মহাপ্রভু তো করুণাময়, পার্ষদগণকে বলল, তার যারা পার্ষদগণ আছে সকলকে বলল, শোনো, আজকে আমি একটু ঝাড়খণ্ডের বনে যাব, যে বনে কেউ যেত না সেই বনে যাব। মহাপ্রভু দুটো বাহু উত্তোলন করে কৃষ্ণ কৃষ্ণ বলছে আর চলছে। ঠিক যখন গোয়ালার সম্মুখে এসেছে, গোয়ালা দেখে একেবারে অন্তর্জগতে অচৈতন্য হয়ে গেছে।
হা
অচৈতন্য বোঝেন? চোখে দেখছে, হাত দুটো নড়ছে, পা দুটো নড়ছে, মুখ নড়ছে, কিন্তু হিতাহিত কোনো জ্ঞান তার ভিতরে নেই। কেন নেই? মহাপ্রভুর অমন সোনার অঙ্গ দেখে একেবারে আনন্দে ভিতরে দুমড়ে মুচড়ে বিগলিত হয়ে গেছে, গদগদ হয়ে গেছে।
হা
আজকে মনে হয় কৃপা করুণা হবে।
ভাই,
ও গোয়ালা, আমার বড় পিপাসা লেগেছে, তুমি কি আমাকে কিছু জল দিতে পারো? বলো, কে তুমি জানি না, নবদ্বীপে এসেছো, মনে হচ্ছে নবীন সন্ন্যাসী বেশ ধরেছ। শোনো, আমার কাছে তো জল নেই, তবে ঘোল আছে, তুমি যদি খাও আমি দিতে পারি।
হা
বলো দাও। কলসটা নিয়ে মহাপ্রভু ঢক ঢক করে সব খেয়ে নিয়েছে। এই জন্য নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে গালমন্দ করত। কেন? মহাপ্রভু পাঁচজন ভক্ত যে প্রসাদ পাবে, এক ভক্তকে সেই প্রসাদ দিত। যখন ঢক ঢক করে খেয়ে নিয়েছে, এইবার একটু চিত্ত ফিরেছে। এ মা, কলসিখানা রেখে প্রভু চলে যাচ্ছে। এই যে সন্ন্যাসী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আমার এক কলস ঘোল খেয়ে নিয়েছো, পয়সা দেবে না?
হা
পয়সা দাও। বলো প্রভু,